হ্যাঁ এটা সিদ্ধি এটা সিদ্ধি এর নাম সিদ্ধি গাঁজা একটা মানুষে বলে গাজা একটা গালি মতন এটা গাজা না এক এক দেশে এক এক নাম আমাদের দেশে সিদ্ধি সিদ্ধি খাই সাধন করে সাধকরা এটা সাধকদের জন্যে সবার জন্য না এটা সবার জন্য না এটা যারা ত্যাগী সাধক আল্লাহর রায়ে থাকে তাদের জন্যে ধ্যানে জ্ঞানে থাকে তাদের জন্য এই জিনিসটা সব খাওয়া এক জিনিস খাই ভাব আসে এক জিনিস আর না খাই ভাব আসে এক জিনিস আর এই জিনিসটা হচ্ছে আল্লাহর সৃষ্টি এটা হচ্ছে আল্লাহর সৃষ্টি এটা আল্লাহ কেন সৃষ্টি করলো তা সম্বন্ধে বুঝতে হবে আল্লাহ এই আঠারো হাজার মুখ যাহা কিছু সৃষ্টি আছেন সমস্ত কিছু মানুষের যাহা কিছু সৃষ্টি করেছে ফল মূল আবাদ পানি ধান গম যা কিছু সৃষ্টি করেছে মানুষের কল্যাণের জন্যে